আসসালামু আলাইকুম। IPL এর আপডেট দিতে আজকে আবার আমরা হাজির হয়ে গেছি। আর আজকের সবচেয়ে বড় নিউজটি হচ্ছে জাসপ্রীত বুমরা। হ্যাঁ, জাসপ্রীত বুমরা কিন্তু বর্ডার গাভাস্কর ট্রফিতে তার শোল্ডার ইনজুরি দেখতে পেয়েছিলাম এবং তিনি চ্যাম্পিয়ন ট্রফিও কিন্তু মিস করেছেন। এবার IPL মিস করার পালা। হ্যাঁ, আপনারা সত্যিই শুনছেন, মুম্বাইয়ের হয়ে জাসপ্রীত বুমরা কিন্তু সবচেয়ে বড় তারকা। এই জাসপ্রীত বুমরা এখনও কিন্তু ইনজুরি থেকে সেরে উঠতে পারেনি, যার ফলে তিনি মুম্বাইয়ের হয়ে প্রথম 4 থেকে 5টা ম্যাচ মিস করতে যাচ্ছেন, এটা এক প্রকার শিওর। দ্বিতীয় আপডেটটি হচ্ছে axar patel কিন্তু দিল্লির ক্যাপ্টেন। হ্যাঁ, দিল্লির সবচেয়ে বড় তারকা কেএল রাহুল। সবাই ভেবেছিল কেএল রাহুলই কিন্তু এই দিল্লির অধিনায়কত্ব করবে, কিন্তু কেএল রাহুল সাফ সাফ জানিয়ে দিয়েছেন তিনি উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে এই দলে খেলতে চান, যার কারণে দিল্লি ম্যানেজমেন্ট টিম কিন্তু আকসার প্যাটেলকে ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করে দিয়েছেন। তো এইবার IPL আমরা নতুন এক ক্যাপ্টেন দেখতে পারবো। ভারতীয় সবচেয়ে ইম্প্যাক্ট প্লেয়ার axar patel কিন্তু এবার দিল্লির হয়ে ক্যাপ্টেনশিপ করবে। তৃতীয় আপডেটটি লখনউ সুপার জায়ান্টসকে নিয়ে। লখনউ সুপার জায়ান্টসের জন্য একটি বড় সুখবর রয়েছে, আর সেই সুখবরটাই হচ্ছে মিচেল মার্চ। হ্যাঁ, অস্ট্রেলিয়ার এই তারকা কিন্তু লখনউ টিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লেয়ার। তিনি কিন্তু সেরে উঠেছেন এবং তিনি IPL এর প্রথম ম্যাচ থেকেই খেলবেন, এটা এক প্রকার নিশ্চিত। তবে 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 একটা ঘটনা ঘটে গিয়েছেন, তিনি বল করতে পারবেন না। হ্যাঁ, মিচেল মার্চ কিন্তু একটা ব্যাটসম্যান অলরাউন্ডার, কিন্তু তার শোল্ডার ইনজুরির কারণে তিনি বল করতে পারবেন না। তিনি শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবে লখনউর হয়ে মাঠে নামবেন। চতুর্থ আপডেটটা কিন্তু বড় এক ধামাকা। দেখুন, অস্ট্রেলিয়ার তিন fast bowler Hazlewood, Pat Cummins ও মিচেল স্টার্ক কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে আমরা দেখতে পারিনি, কিন্তু IPL এ খেলতে যাচ্ছেন, এটা এক প্রকার নিশ্চিত। নতুন এক বড় আপডেট এসেছে, সেটা হচ্ছে রাজস্থানী ক্যাপ্টেন সঞ্জু স্যামসনকে নিয়ে। হ্যাঁ, সঞ্জু স্যামসন এক প্রকার দুঃখ প্রকাশ করেছেন জস বাটলারকে নিয়ে। দেখুন, জস বাটলার এবং সঞ্জু স্যামসন কিন্তু 2017-18 সিজন থেকে IPL এ ওপেনিং করে যাচ্ছেন রাজস্থানের হয়ে, কিন্তু রাজস্থান রয়্যাল এবার জস বাটলারকে ছেড়ে দিয়েছেন, সেটাই দুঃখ প্রকাশ করেছেন সঞ্জু স্যামসন। তিনি আরও জানিয়েছেন তার অধিনায়কত্ব করতে খুবই ইজি হতো যখন জস বাটলার ছিল। এই জস বাটলার কিন্তু এইবার IPL এ অন্য ফ্রাঞ্চাইজির হয়ে খেলবে, যার ফলে দুঃখ প্রকাশ করেছেন রাজস্থানের উইকেট কিপার ব্যাটসম্যান এবং অধিনায়ক সঞ্জু স্যামসন। আজকে নিউজের সবচেয়ে শেষ আপডেটটা হচ্ছে হ্যারি ব্রুককে নিয়ে। দেখুন, ইংল্যান্ডের হ্যারি ব্রুক কিন্তু দিল্লিতে এক প্রকার নিশ্চিত ছিলেন, কিন্তু হ্যারি ব্রুক ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন তিনি এইবার IPL খেলবেন না। তাই IPL ম্যানেজমেন্ট কিন্তু তাকে 2 বছরের জন্য ব্যান করে দিয়েছেন। তিনি আগামী 2 বছর পর্যন্ত কিন্তু IPL এ খেলতে পারবেন না। এর পরবর্তী আপডেটগুলো জানতে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিন, আর যারা যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন আমাদের পেজটাকে ফলো দিয়ে দিন।